আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মানহীন দর্শক সচিব আবু আলম শহীদ খান তিনি গ্রেপ্তার হয়েছেন সাবেক সচিব অর্থাৎ সরকারের সিনিয়র সচিব এই ভদ্রলোকের সঙ্গে আমার একটা ত্রিমাত্রিক সম্পর্ক ছিল প্রধান সম্পর্কটি হল আমি যখন সংসদ সদস্য হলাম তখন পর্যন্ত তিনি ওএসডি একেবারে দু হাজার নয় সনের প্রথম দিকে একজন আমার বন্ধু কর কমিশনার ছিলেন খুব প্রভাবশালী কর কমিশনার ছিলেন তো তার অফিসে একদিন চা খেতে গেলাম গিয়ে দেখি এই ভদ্রলোক সেখানে বসা তো ওই দিনই তার সঙ্গে আমার পরিচয় হল আমি তাকে জানতাম এবং চিনতাম কয়েকটি কারণে নামে চিনতাম প্রথম কারণ হলো যে একটা সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একেবারে প্রথম শ্রেণীর যাসদের ক্যাডার ছিলেন মানে রীতিমতো গুলাগুলি অস্ত্রবাজি করা মাস্তানি করা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবু আলম শহীদ খান যে সময়টাতে জাসদ ছাত্রলীগ করতেন সেই সময়টিতে জাসদ ছাত্রলীগের যে ক্যাডার ছিল তার মধ্যে তিনি শীর্ষতম ক্যাডার ছিলেন এই গেল এক দুই নম্বর হলো যে তার পর্যায়ের যারা ক্যাডার সেই সকল ক্যাডারদের জীবন নাইনটি নাইন পয়েন্ট নাইনটি নাইন পারসেন্ট ডিরিল্ড হয়ে যায় তো সেক্ষেত্রে তিনি সেই ক্যাডার রাজনীতি করার সত্ত্বেও বিশেষ পরীক্ষা দিয়ে সেই বিশেষ পরীক্ষায় চান্স পেয়ে সরকারি কর্তা হয়েছেন এটা চারটিখানি একটা বিষয় নয় বিস্ময়কর মেধা এবং মনশীলতার সর্বোচ্চ পর্যায়ে না থাকলে সাধারণত এরকম পর্যায়ে থেকে কেউ বিসিএস কর্মকর্তা হতে পারে না এমনি ছাত্র রাজনীতি থেকে যারা ধরেন একটা দলের প্রেসিডেন্ট হয় সেক্রেটারি হয় তারা পরবর্তী তার চাকরিতে যেতে পারে না কিন্তু তিনি ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাডার রাজনীতি করার পরেও যে বিশেষ পরীক্ষাতে তিনি উত্তীর্ণ হয়েছিলেন এটা আমার কাছে খুব একটা আশ্চর্য ব্যাপার যেমন রবিউল মুক্তাদের চৌধুরী ছিলেন একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন ছাত্রলীগের বোধহয় ঢাকা কলেজের প্রেসিডেন্ট ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন শেখ হাসিনার সচিব ছিলেন তারপরে এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন কিন্তু তারা ক্যাডার রাজনীতি করেননি গতানুগতিক রাজনীতি করেছেন শেখ কামালের বন্ধু ছিলেন কিন্তু আবু আলম খান শহীদ এদের অবস্থা যদি ওনার অবস্থা যদি চিন্তা করেন তাহলে ধরেন নিরু বাবলু অভি এদের আগের জমানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অস্ত্রবাজার রাজনীতি তার মাধ্যমে শুরু এক দুই নম্বর হল প্রচণ্ড মেধাবী প্রচণ্ড সাহসী এটা বলার অপেক্ষা রাখে না তো সেই মানুষটি যখন সাংবাদিকতা বিভাগে ছাত্র ছিলেন সেই মানুষটি যখন শেখ হাসিনার প্রথম জমানাতে শেখ হাসিনার উপপ্রেস সেক্রেটারি ছিলেন কাছাকাছি ছিলেন তারপরে যখন ক্ষমতা চলে গেল তখন শেখ হাসিনা যে আধুনালুপ্ত দৈনিক বাংলা ট্রাস্ট সেই ট্রাস্টের একটি পত্রিকা বিচিত্রা সেই বিচিত্রাটা প্রকাশের উদ্যোগ নিয়েছিলেন এবং সম্ভবত আবু আলম শহীদ খান সেই পত্রিকাটা প্রকাশের চেষ্টা করছিলেন সম্পাদক ছিলেন বা এরম কিছু তো এই হলো তার সম্পর্কে আমার পূর্ব ধারণা পরিচয়ের আগে পরিচয় হওয়ার পরে দেখলাম যে অন্য সবার মতো তিনি অতটা আন্তরিক নন আবার অবন্ধু সুলভ নন সীমিত কথা বলেন ব্যক্তিত্ব রক্ষা করেন এবং তখন পর্যন্ত তার যে যাকে বলা হয় উপাধি বা তার যে পদবি ছেড়েছিল ডিপটি সেক্রেটারি এরপরে তিনি হঠাৎ করে এলজিআরডি সচিব হয়ে যান এবং আপনি জানেন যে এই সচিবদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল সচিব হলো এল সচিব আমলিক জামানাতে তিনি সেটা ছিলেন এবং একদিন একটা কাজ উপলক্ষে আমি তার মন্ত্রণালয় গিয়েছিলাম খুব অল্প সময়ের জন্য দুই থেকে তিন মিনিট তার সঙ্গে আমার কথা হয়েছিল এরপর আর তার সাথে আর কখনো ওইভাবে কথাবার্তা হয়নি আওয়ামী লীগ জমানাতে তিনি খুব রাজভারী প্রকৃতির মানুষ ছিলেন এবং মন্ত্রী ছিলেন সৈয়দ আশাব সাহেব সৈয়দ আশাব সাহেব তাকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছিলেন এবং সেই স্বাধীন অনুযায়ী তিনি স্বাধীনভাবে তার মন্ত্রণালয়টি পরিচালনা করছিলেন তো সেখানে অন্যান্য যা হয় মন্ত্রী এমপি মেয়র ঠেয়র এদের যে একটা দাপট থাকে বা এদেরকে নিয়ে এল জিআরডি সচিবের যে ধরনের একটা দহরম মহরম থাকে এই জিনিসটি আবু আলম খানের জীবনে ঘটেনি তার ব্যক্তিত্বের কারণে হোক না কেন ওখানে আসলে ধড়িবাস ধান্দাবাজ লোকজন সেখানে যেতে পারেননি এবং তিনি ব্যক্তিগতভাবে দুর্নীতি করেছেন বা করেননি আমি এটা শুনিনি যারা সরকারের কর্তা ব্যক্তি তারা জানবেন তো যাই হোক তার যখন রিটায়ারমেন্টের বয়স এলো সবাই আশা করেছিল যে তিনি হয়তো চাকরিতে তার অন্য সবার মতো মেয়াদ তার বৃদ্ধি হবে অথবা রাষ্ট্রদূত হিসেবে তিনি কোনো দেশের দায়িত্ব পালন করবেন কিন্তু যে কোনো কারণে হোক না কেন তার কপালে সেই নতুন কিছু জোটেনি হতে পারে যে তার সাথে ব্যক্তিগতভাবে সৈয়দ আশরাফ সাহেবের খুব ভালো সম্পর্ক ছিল আর সৈয়দ আশরাফের সঙ্গে শেখ হাসিনার খুব ভালো সম্পর্ক যে ছিল না এটা আমরা বুঝতে পেরেছি এটা অনেকটা অভিনয়ের মতো কিন্তু সম্পর্কে ভালো ছিল না তো এরপর থেকে আবুলম আলম শহীদ খান কিছুদিন যমুনা টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে চাকুরি করলেন আবার সেখান থেকে তিনি চলেও গেলেন তারপর তাকে আমরা ইদানিংকালে বিভিন্ন টক শোতে দেখতে পাচ্ছিলাম এবং আমার সঙ্গে তার বেশ কয়েকটি টক শো হয়েছে তো ওই টক শোয়ের আগে পরেও আমাদের আসলে ওইরকম কোনো কথাবার্তা হতো না এর কারণ হলো তিনি যেমন সাবেক সচিব হিসেবে একটা ভাবসাব রক্ষা করার চেষ্টা করতেন আবার সাবেক সংসদ সদস্যরূপে আমিও এবং একটা ভাবসাপ রক্ষা করার চেষ্টা করতাম ফলে স্ক্রিনে আমরা কথাবার্তা বলতাম যার যার সীমার মধ্যে থেকে স্ক্রিনের আগে এবং পরে তাকে নিয়ে আমার যাকে বলা হয় ব্যক্তিগতভাবে ওরকম কোনো কথাবার্তা কখনো হয়নি তো সেই মানুষটি যাকে বলা হয় তাকে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে যে অভিযোগ সেই অভিযোগ হলো মঞ্চ একাত্তর যে অনুষ্ঠান করেছিল সেই অনুষ্ঠানে তিনি হাজির ছিলেন এবং সেখান থেকে তিনি খুব কৌশলে চলে গিয়েছিলেন এবং মঞ্চ একাত্তর বাংলাদেশের বিরুদ্ধে বর্তমান সরকারের বিরুদ্ধে যে চক্রান্ত করছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য যে ন্যারেটিভ তৈরি করছে এর একজন কুশিলফ হিসাবে আবু আলম শহীদ খান গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন কর্তব্য পালন করছেন চক্রান্ত করছেন হোয়াট মেবি কনসপিরেসি করছেন এই জন্য তাকে আসলে নিরাপত্তা হেফাজতে নেওয়া দরকার গ্রেপ্তার করা দরকার এবং তাকে জেলে বন্দি করে না রাখলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে তার এই গ্রেপ্তার নিয়ে সারা বাংলাদেশের বুদ্ধিজীবী মহল উত্তাল আমলাতন্ত্রে ভীষণ রকম আলোচনা হচ্ছে দেশের বাইরের পত্রপত্রিকাগুলোতে লেখালেখি হচ্ছে আওয়ামী লীগ প্রতিক্রিয়া দেখাচ্ছে তারপর আন্তর্জাতিক গণমাধ্যমগুলো প্রতিক্রিয়া দেখাচ্ছে আর বাংলাদেশে যারা কথা বলেন বিভিন্ন সময়টিতে মোরালে সবাই এর দ্বারা আহত হয়েছে তো আমি একবার মনে করেছিলাম যে আমি এটা নিয়ে কোনো ভিডিও করব না এই সময় এই ভিডিও করার কোনো মূল্য হয় না একটা সময় দেখা গেল যে ইভেন আওয়ামী লীগ জমানাতে জনমতের যথেষ্ট গুরুত্ব দেওয়া হতো আমরা যারা প্রচলিত প্রথার বিরুদ্ধে কথা বলেছি যখন আওয়ামী লীগে ছিলাম তখনও বলেছি আবার আওয়ামী লীগ থেকে বের হয়ে বিএনপিতে এসেছি তখনও বলেছি অনেক বিষয় আমাদের সঙ্গে অনেকে দ্বিমত করতেন বিক্ষুব্ধ হতেন সমালোচনা করতেন কিন্তু দিন শেষে দেখা গেল যে আমরা যে মতামতটা ব্যক্ত করতাম ওটা সরকারের উপর প্রভাব ফেলতো এবং সরকারের যে অফিস আদালত থেকে শুরু করা মন্ত্রী পরিষদ এমনকি স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনিও টকশোয়ের অনেক বক্তব্য আমার নয় অনেকেরই অনেক বক্তব্য কগনিজেন্সে নিতেন এবং সে অনুযায়ী সরকারের সিদ্ধান্ত পরিবর্তিত হতো কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে যে গত এক বছরে আমাদের মূলধারার গণমাধ্যম পত্র কি কী লেখালেখি হলো বা না হলো এটি নিয়ে সরকারের ন্যূনতম মাথা ব্যথা নেই তবে তারা দেশের বাইরে যে সকল ইউটিউবার রয়েছে ফেসবুকার রয়েছে তাদেরকে জমের মতো ভয় পান এবং বাইরে থেকে যদি কেউ বাপমা তুলে খুব অকথ্য অশ্রাব্য ভাষায় কোনো মন্ত্রীকে গালাগাল দেন প্রধান উপদেষ্টাকে গালাগাল দেন সেনাপ্রধানকে গালাগাল দেন আর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে যার যার ইজ্জত বাঁচানোর জন্য সেই সকল ইউটিউবারদের কথা তারা মানে পালন করেন এবং অবস্থা দৃষ্টি মনে হয় যে সরকারের উপর যদি এই মুহূর্তে সবচেয়ে জগদ্দল পাথর রূপে কেউ চেপে থাকে সেটা হলো বিদেশি ইউটিউবার যারা আছেন তারা এবং সরকারকে ভয় দেখাতে যদি কারো কোনো সামর্থ্য থাকে এমনকি আওয়ামী লীগ জামাত বিএনপি যে সকল মানে রাজনৈতিক দল রয়েছে তাদের সবার ওজন যদি একশো টাকা হয় বা এক কেজি হয় সবার যদি মূল্য হয় একশো টাকা বা ওজন হয় এক কেজি তাহলে দেখা যাচ্ছে যে একজন টোকাই প্রকৃতির যারা ইউটিউবার রয়েছে তাদের একটা গালি অশ্লীল শব্দ সরকারের নিকট রীতিমতো অ্যাটম বোমার মতো এবং ওজন হাজার হাজার কেজির মতো হাজার হাজার কেজির মতো ওজন তো এরকম একটি সমাজ সমাজে শব্দের কোনো মূল্য নেই ভাষার কোনো মূল্য নেই বিবেক এবং বুদ্ধি এখানে গৃহীত হয় না সেখানে আবু আলম শহীদ সাহেব ওনারা গ্রেপ্তার হলেই বাকি আর না হলেই বাকি কিচ্ছু আসে যায় না তো এটা নিয়ে আমি আসলে কোনো ভিডিও করতে চাচ্ছিলাম না অনেকে ভিডিও করেছেন কিন্তু আমি সবার শেষে ভিডিও করলাম এই কারণে যে আমার কাছে মনে হচ্ছে যে সরকার খুব ভয় পাচ্ছে দানিকালে আর সরকারের এই ভয় পাওয়ার কারণে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব এবং সেই ক্ষতিগ্রস্ত হলে আমাদের তো আসলে কোনো ওয়ে নাই আওয়ামী যদি ফিরে আসে বাংলাদেশে এসে যে কয়জনকে ডলা দেবে তাদের মধ্যে আমি অন্যতম এখন কিছু কিছু কথা সরকারের সমালোচনা করছি তো সে সকল কথাবার্তা যেহেতু সরকারের সমালোচনা করছে আওয়ামী লীগের অনেক লোক হয়তো মনে প্রাণে খুশি কিন্তু তারা যদি আমার সেই দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ সন পর্যন্ত আমার সেই বক্তব্যগুলোকে ফ্রন্টলাইনে নিয়ে আসেন তাহলে আমাকে পাটার উপর রেখে পুঁতা দিয়ে গুতানো ছাড়া আর আমি বিকল্প কোনো কিছু দেখতে পাচ্ছি না ফলে আমি আসলে এই সরকারের সফলতা চাই তারপরে এই সরকার যাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে তাদের সফলতা চাই এবং দেশে একটা স্থিতিশীল পরিবেশ চাই এবং সেই পরিবেশের মধ্যে যদি আওয়ামী লীগ তাদের যোগ্যতা বলে রাজনীতিতে পুনর্বাসিত হতে পারে আমি সেটাও চাই কিন্তু এটা অসম অসহিষ্ণু একটা বিশ্রী অবস্থার মধ্যে ক্ষমতার পট পরিবর্তন হবে কিংবা শেখ হাসিনা যেভাবে গেছেন আবার ওভাবে তিনি বিরোধ দর্পে ফিরে আসবেন একেবারে মুষ্টিপদ্ধ হাতে করে হেলিকপ্টারে উঠেছেন আবার একই মুষ্টিপদ্ধ হাত নিয়ে হেলিকপ্টার থেকে নামবেন ওটা যদি হয় বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে এবং সেই কেয়ামতের আজাবের মধ্যে আমরা অনেকেই পড়ব এমনকি আবু আলম যে শহীদ খান গ্রেপ্তার হয়েছে সে যে খুব শান্তিতে থাকবে আমার কাছে মনে হচ্ছে না যদি শান্তিতে থাকতো তাহলে শেখ হাসিনার জামানাতেই তারা শান্তিতে থাকতেন কিংবা যদি আমার ভাগ্যে শান্তি থাকতো তাহলে আমার আওয়ামী লীগ ছেড়ে আসতে হতো না এনিওয়ে আওয়ামী লীগ তার যে স্বভাব চরিত্র তার যে ভিশন মিশন তার যে ডিটারমিনেশন একটিও তারা কিন্তু পরিবর্তন করেননি তারা মনে করেন যে তারা সঠিক ছিল আর এখন সরকার যে কাজগুলো করছে সেই কাজগুলো সরকার ভুল করছে তো কাজেই আওয়ামী লীগের সঙ্গে যাদের একবার দূরত্ব হয়েছে সেই দূরত্ব ঘুষবে না যতক্ষণ না পর্যন্ত লতিফ সিদ্দিকী বলেন কাদের সিদ্দিকী বলেন ডক্টর কামাল বলেন তো তারা নাকে খত দিবে শেখ হাসিনার কাছে মাপ চাবে মাউ করে কান্নাকাটি করবে তারপরেও তাদেরকে ক্ষমা করে আওয়ামী লীগে গ্রহণ করার সম্ভাবনা ওয়ান পার্সেন্ট আর নিরানব্বই পার্সেন্ট হল না অতীতে যারা আওয়ামী লীগ ছেড়ে গিয়েছিলেন তাদের মধ্যে আমি বেশ কয়েকজনকে বিশেষ করে আব্দুর রাজ্জাক সাহেবকে দেখেছি প্রয়াত আব্দুর রাজ্জাক বাংলাদেশে রাজনীতির অঙ্গনে এত জনপ্রিয় এত সাংগঠনিক ক্ষমতা সম্পন্ন এত মানবিক গুণ সম্পন্ন নেতা আমি দ্বিতীয়টি দেখিনি আব্দুর রাজ্জাক সাহেবের মতো তুফাল ভাই বলেন আমুভাই বলেন সবাই ঠিক আছে কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের মতো নন গ্র্যান্ড লিডার নেতৃত্বের গুণাবলী এইরকম নেতৃত্বের গুণাবলী আমি আমার জীবনে রাজনৈতিক অঙ্গনে দ্বিতীয়টি দেখিনি তো তিনি আওয়ামী লীগ থেকে বের হয়ে বাকশাল করেছিলেন আবার সেই বাক্সালকে বন্ধ করে আওয়ামী লীগে চলে এসেছিলেন তার জীবনের শেষ দিন পর্যন্ত যে তুচ্ছ তার ছিল। যে অপমান তাকে সহ্য করতে হয়েছে যে চোখের পানি তিনি বিসর্জন দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তার যারা সহযোগী রূপ ছিলেন সুরুঞ্জ সেনগুপ্ত তোফায়েল আহমেদ তাদেরকেও নিগ্রহের শিকার হতে হয়েছে এই জিনিসটা আমি নিজের চোখে দেখেছি কাজেই আওয়ামী কোনো সহজ সরল দল নয় যে দলটির জাস্ট বকা দিলে তারা রাগ হয়ে যাবে আর প্রশংসা করলে তারা খুশি হয়ে বুকে জড়িয়ে ধরবে তো এটা আমার মতো মানুষ যদি বুঝতে পারে তাহলে আবু আলম শহীদ খানের মতো মানুষ এটা আরও গভীরভাবে বুঝতে পারেন তো কাজে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে বা তিনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হবেন এরকম নির্বোধ তিনি নন তাহলে তাকে গ্রেপ্তার করা হলো কেন এখানে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে তলে তলে তিন চারটি জিনিস হতে পারে হলো যে সরকার যদি ভয় পায় যে আরেকটি সেই জনতার মঞ্চ তৈরি হতে পারে সচিবালয় মিলিটারি তারপরে পুলিশ এই কর্মকর্তারা সাবেক এবং বর্তমান একীভূত হয়ে সরকারের বিরুদ্ধে তারা নামতে পারে কাজেই এখানে যারা অতীতে এই ধরনের দুষ্ট কর্ম করেছেন তাদেরকে এখন তাদের যে চলাচল কর্মকাণ্ড জবান সব কিছুতে একটা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হবে এটা একটা কারণ হতে পারে দুই নম্বরে যেটা আছে সেটা হলো যে এমন কিছু করানো হচ্ছে সরকারকে দিয়ে যাতে কিনা না সচিবালয়ে অস্থিরতা তৈরি হবে দেশ বিদেশে সরকারের সুনাম এবং সুখ্যাতি নষ্ট হবে এবং স্থিতিশীলতা নষ্ট হবে এবং ওটার অশিলা করে তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ সরকারি কর্মকাণ্ডে নাক গলানোর সুযোগ পাবে যেমন একাত্তর মঞ্চের সেই লতিফ সিদ্দিকী সাহেবকে ধরা হয়েছে মঞ্জুরুল আলম পান্না সাংবাদিক তাকে ধরা হয়েছে এই জাবু আলম শহীদ খানকে ধরা হয়েছে এটা নিয়ে ভীষণ রকম রিয়্যাক্ট হয়েছে ভীষণ রকম রিয়্যাক্ট হয়েছে এবং এটার একটি পয়েন্টও সরকারের পক্ষে যায়নি যারা গ্রেপ্তার করেছেন পুলিশ তারা বলতে গেলে অসহায় হিসেবে কাজ করেছেন মামলার যে এজাহার এবং সেখানে যে ধরনের কথাবার্তা লেখা হয়েছে এটা যে কোনো মামলা নয় এবং এটা যে পুলিশ রাজি হয়ে কাজ করেনি বা খুশি হয়ে স হয়ে কাজ করেনি এতে বোঝা যায় যে এই মামলার কাউকে রিমান্ড আনা হয়নি পুলিশ সাধারণত এ ধরনের মামলা হলে তাদের ন্যূনতম আগ্রহ থাকলে তারা করে কি আগ্রহী হয়ে তাদেরকে রিমান্ডে আনে এটা কোনো প্রয়োজন নাই তারপর আনে কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে কাউকে রিমান্ডে আনা হয়নি এমনকি আবু আলম শহীদ খানকে রিমান্ডে আনা হয়নি মনে হচ্ছে যে ছেলে ভুলানোর কোনো গল্প দিয়ে পুলিশ হয়তো কাউকে খুশি করতে চাচ্ছে তো এটা যদি হয়ে থাকে সেটাও সরকারের জন্য ভালো না এর কারণ হলো সরকারকে এমন কিছু কর্ম করতে দিয়ে বা সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়ে তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ একটা সুযোগ নেবে এবং সবচেয়ে যে বড় বিষয়টি সেটা হলো সরকারের কাছে যদি সুনির্দিষ্ট তথ্য এবং অভিযোগ থাকে যে কিছু মানুষ সরকারকে অস্থিতিশীল করতে চাচ্ছে কিছু মানুষ সরকারের কর্মকাণ্ডে বাধা দিতে চাচ্ছে কিছু মানুষ সত্যিকার অর্থে আওয়ামী ফ্যাসি ইজমকে আবার ফিরিয়ে আনার জন্য কাজ করতে যাচ্ছে যদি এরকম হয়ে থাকে তাহলে তো আবু আলম শহীদ খানদের মতো দেখে গ্রেপ্তার করার জন্য সরকারকে ধন্যবাদ দিতে হয় তো এখন বিষয়গুলো নিয়ে কিভাবে কি হচ্ছে এটা স্পষ্ট না বোঝা গেল আপাত দৃষ্টিতে প্রথম যে দুটো কারণের কথা বললাম একটা কারণ হলো সরকার ভয় পেয়ে গেছে দ্বিতীয় কারণ হলো সরকারকে তৃতীয় পক্ষ বা চতুর্থ পক্ষ নানাভাবে প্রলুব্ধ করে তাদের উপর প্রভাব বিস্তার করে সরকারকে দ্বারা এমন কিছু কাজকর্ম করাচ্ছে যা কিনা সরকারের স্বাভাবিক কর্মকারকে জটিল করে তুলছে অনেকের শত্রু বানিয়ে তুলছে এবং দেশে একটা অরাজকতার পরিবেশ তৈরি করছে তা না হলে সরকার একজন সচিব অত্যন্ত পরিচিত একজন মানুষ তো তার মতো একজন মানুষকে আপনি যদি মামলা চালাতে চান উন্মুক্ত রেখেও মামলা চালানো যায় তাকে জেলখানায় পাঠানোর দরকার পড়ে না এবং ইতিমধ্যেই ধরেন গত এক বছরে যা কিছু ঘটেছে এতে পুলিশের দুজন আইজি এখন জেলখানাতে একাধিক এডিশনাল আইজি দ্বিতীয় ব্যক্তি তারা জেলখানাতে আছেন অনেকের বিরুদ্ধে মামলা তারা পলাতক আছেন আর সাব ইন্সপেক্টর থেকে শুরু করে ডিআইজি পর্যন্ত বহু কর্মকর্তা পলাতক পুলিশ বাহিনী কোমর ভেঙে গেছে আর্মিদের বেশ কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে নাকি সেই আইসিটি যেটা ট্রাইব্যুনাল সেই ট্রাইব্যুনালে মামলা হয়েছে বা হচ্ছে এরকম কথাবার্তা শোনা যাচ্ছে সিভিল সার্ভিসের অবস্থা তো আরও খারাপ এদের যারা আওয়ামী ট্যাগ ছিল তাদের একটা বিরাট অংশ চাকরি হারিয়ে ফেলেছে অনেকে পলাতক আছে অনেকে ওএসডি হয়ে গেছে এবং যারা আছে ওএসডি অবস্থায় বা চাকরিরত অবস্থায় তারা কোনো কাজ করছে না ফলে সিভিল সার্ভিসের ফিফটি পারসেন্ট ম্যান পাওয়ার এই মুহূর্তে ইন্যাক্টিভ রয়েছে ফলে ফাইলের জট শুরু হয়ে গেছে বিচারাঙ্গনে আরও খারাপ অবস্থা যেখানে একটা মামলা হাইকোর্টে একটা মামলা সাত দিনের মধ্যে শুনানি হতো এখন সেই মামলা ক্ষেত্রবিশেষে ছয় সাত মাস সিরিয়ালের মধ্যে পড়েছে নতুন বিচারপতিদের নেওয়া হয়েছে মামলা ভাগ করা হচ্ছে কিন্তু এটার একটা গতি আসতে আসতে ছয় মাস সময় লেগে যাবে তো সেই অবস্থাতে যেখানে এক্সিস্টিং প্রবলেমগুলো সরকার সলভ করতে পারছে না সেখানে নিত্য নতুন এই যে প্রবলেম বা নিত্য নতুন সমস্যা তারা কেন সৃষ্টি করছে এটা আমার মাথায় ঢুকছে না মহান আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি